আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন নতুন video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিন। আমাদের চ্যানেলটি মাটি ও মানুষের জন্য কাজ করে থাকে। তো চলেন শুরু করা যাক। তো আমি মোটামুটি motorcycle ব্লগই বানিয়ে থাকি, সর্বদা চেষ্টা করি আপনাদেরকে motorcycle ব্লগই দেওয়ার জন্য। তো জীবনের রূপকথার যে ছবিগুলি আমি সেগুলি তোলারও মাঝে মধ্যে চেষ্টা করে থাকি। তো আজকের এই ব্লগটা বেশি আমি লম্বা বানাবো না। আর দ্বিতীয়ত হচ্ছে এই ব্লগটা আমার হঠাৎ করে মন থেকে, অন্তর অন্তঃস্থল থেকে মন চাইলো, সেই জন্য আমি বানাচ্ছি। দেখেন, আসলে পৃথিবীতে যদি আপনার কোনো কিছু করার প্রয়োজন মনে হয় যে আপনার এটা করা দরকার, এরকম কোনো কিছু চিন্তা চেতনা থাকে, আপনি মন থেকে যদি করেন অবশ্যই করবেন। আর কেননা এই কথাটা আমি কেন বললাম যে এরা motorcycle রাইডার্স কোথাও মনে যাচ্ছে গ্রুপ মিলে। তো যাই হোক, আমি ভারতের নায়ক শাহরুখ খানের কথা বলবো। আমি এমনিতেই বলিউড হলিউডের কোনো নায়ক নায়িকার প্রতি এতটা আকৃষ্ট না। শুধু নায়ক নায়িকা নয়, আমি পৃথিবীর কোনো ব্যক্তির প্রতি ততটা আকৃষ্ট না যদি সে সঠিকটা না বলে। তো একটা পাগলও যদি সঠিকটা বলে আমি সেটা মেনে নেব, আর কোনো বুজুর্গ ব্যক্তিও যদি সেটা সঠিকটা না বলে আমি সেই কথাটা ডিনাই করে দেব। তো বিষয়টা এরকমই। আমি যতটুকু বুঝতে পেরেছি যে শাহরুখ খান একটা কথা বলেছিল যে যদি আপনি কোনো কিছু করেন, जो भी काम करते हो तो शिद्दत से करो, उस शिद्दत से उस काम में तुम्हारी कई नजरअंदाज না রহে। মানে যে কাজটা করতেছেন সেই কাজটা যেন আপনার শূন্য, যেন এক পার্সেন্টও যেন আপনার গাফিলতি না থাকে। তো আমি এই চ্যানেলটা খুলেছিলাম, খোলার পরে কাজ করেছি, তবে আমার কাজের গাফিলতি ছিল, লজ্জা ছিল, ভয় ছিল। আমি কাজ করতে গিয়ে অনেকটাই ভয়ের মধ্যে পড়েছিলাম যে কাজ করতে গেলে আসলে লজ্জা লাগে। কিন্তু আমি তার সেই ডায়লগটা শোনার পরে বুঝতে পারলাম যে কোনো কাজ আপনি করতেছেন, আমার এই ভিডিওটা যে দেখতেছেন, আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই খেয়াল রাখবেন যে আমার এই ভিডিওটা আপনার জীবনে কাজে আসবে। আমার চেহারা দেখে কেউ এখানে video দেখে না, আমার চেহারা দেখে কেউ video দেখে না, আমার motorcycle দেখেও কেউ video দেখে না। এইখানে যারা video দেখতেছেন বা দেখে এখানে, তো তারা সবাই কিন্তু এখানে ভিডিওগুলি দেখে আমার প্রয়োজনীয়তার উপর, এবং এই ভিডিওটা যদি আপনারা কেউ দেখে থাকেন সম্পূর্ণটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি এই জন্য যে এই ভিডিওটা আপনাদের কাজে আসতে পারে। তো প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা সাইড থাকে, আপনি কাজ করবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকতার সাথে কাজ করবেন, যেন আপনাকে কখনো ধরতে না পারে যে এই কাজের জন্য আপনাকে ধরা হলো, ওই কাজের জন্য আপনাকে ধরা হলো। আপনি মন থেকে কাজ করবেন, কোনো ঘাটতি রাখবেন না, কে কি বললো সেটা দেখার দরকার নেই। ভাই, এই পৃথিবী বড় নিষ্ঠুর, যাকে আপনি আপন আপন ভাবছেন সে কিন্তু আপনার আপন না। এই পৃথিবী কেউই আপনার পর না, কেউ আপনার আপন না। আপন পর ভেবে কাজ করবেন না, কারণ এই পৃথিবী আপনাকে চায় না, আপনি আপনাকে চান। কারণ একমাত্র আল্লাহ ছাড়া, স্রষ্টা ছাড়া, আর আপনার নবী ছাড়া, আপনার পিতামাতা ছাড়া, আর আপনি ছাড়া কেউ আপনাকে ভালোবাসে না। এতটুকু মনে রাখবেন। আজ শুক্রবার তো রাইড করতেছে, বিভিন্ন রাইডার্স যাচ্ছে। তো আমি কথাগুলি কেন বললাম? আমি কথাগুলি এই জন্য বললাম যে এই পৃথিবী আপনাকে কি দিচ্ছে এতটা আপনার চাওয়ার দরকার নেই, দেখার দরকার নেই। আপনি সর্বদা এদিকে ফলো রাখবেন যে আপনি ঠিক মতো নিতে পারতেছেন কিনা। আপনাকে দেওয়ার জন্য কেউ অপেক্ষমান না, কেউ আপনাকে দেওয়ার জন্য বসে নাই। আমি মনে করব এই ভিডিওটা যদি আপনি দেখেন আপনার মোটিভেশন বৃদ্ধি করবেন। ভাই, আপনার যে কাজটা, আপনার লুক লুক আপনার যে কাজটা, আপনি সে কাজটাকে কন্টেন্ট করেন, আপনার কাজের দিকে আপনি কনসেন্ট করেন। আপনার যে মানসিকতা, মন মানসিকতা, সেটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কাজের দিকে দেন, দেখবেন কাজ বেইমানি করবেন আপনার সাথে। এই দুনিয়া আপনার সাথে বেইমানি করবে, জাতি বেইমানি করবে, আপনার আত্মীয় স্বজন বেইমানি করবে। বাট আপনি যদি শ্রম, গায়ের ঘাম কোনোদিন বেইমানি করেছে আজও পর্যন্ত কোনোদিনও ইতিহাসে লেখা হয়নি। ইতিহাসে আমি বহু বই পড়েছি, কিন্তু এমন কোনো ইতিহাস দেখিনি যে একবার পারেনি, দুইবার পারেনি, তিনবার পারেনি, যে কোনো এক সময় গিয়ে সে ঠিকই তার শ্রম সার্থকতায় রূপ নিয়েছে। তো আমি আমার জীবনেও আমি যে কোনো একটা কাজ করেছিলাম, আমি একবার পারিনি, আমি দশ বারের সময়, দশ বার না বারো বারের সময় গিয়ে আমি কাজটা সফলতা অর্জন করেছি। যাই হোক, সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে মহান রব্বুল আলামিন। আপনি যদি আপনার কনসেন্ট্রেশন ঠিক রাখেন, আপনার আপনার যে গন্তব্যস্থল সেটা যদি আপনি ঠিক রাখেন, অবশ্যই দয়াল রাব্বুল আলামিন আপনাকে দিতে দিবে। আল্লাহ বলছে কি? আল্লাহ বলছে তুমি চেষ্টা করো, আমি দেওয়ার মালিক।
তবে এতটুকু কনফিডেন্স আপনি রাখবেন যে আমার এই কাজটাতে আমি হান্ড্রেড পার্সেন্ট পারি। যেমন কি আমি এই মোটরসাইকেলটাতে উঠে এই যে চালাচ্ছি, আমার এতটুকু বিশ্বাস আছে যে আমি ডান বাম পড়বো না। এটা যে ব্যালেন্সটা, এটা মধ্যাকর্ষণে এটা ব্যালেন্স, এটা টিকে থাকবে। কেননা গাড়ি যখন চলমান থাকে তার ব্যালেন্স কিন্তু সবসময় স্ট্রেট থাকে। এই জিনিসটা আপনাকে বিশ্বাস রাখতে হবে ভাই। আপনার কাজের প্রতি যদি আপনার নিজেরই বিশ্বাস না থাকে তাহলে আপনি এই কাজের সার্থকতা কিভাবে পাবেন? আপনার নিজের প্রতি নিজের বিশ্বাস থাকতে হবে। আমার ডান দিকে যে লোকগুলি আছে, যে ছেলেগুলি আছে, দেখেন এই ছেলেগুলি খেলতে গেছে বা খেলতে যাবে বা খেলে আসছে, তারা যদি নিজের ব্যাটটা নেওয়ার পর খেলাতে, আমি বলবো সচিন টেন্ডুলকার, বাংলাদেশের যে প্লেয়াররা আছে, সাকিবুল হাসান আছে, বা যারা এই যে আপনার সুমন আছে, ব্যারিস্টার সুমন, তারপরে আরো অনেক আমাদের এই বর্তমান জমানার যারা আছে, তারা কতটুকু শ্রম দিয়েছে। সুমন কিন্তু ব্যারিস্টার বাংলাদেশে অনেক আছে, সে কিন্তু যথেষ্ট শ্রম দিয়েছে। একটা সময় গিয়ে তার শ্রমের একটা সুফল সে অর্জন করেছে। আপনি আমি এই আমার এই ভিডিওটা সেইদের জন্য, তাদের জন্য যারা জীবনে হোঁচট খেয়েছে। আমি বলবো আপনারা আপনার জীবনের লক্ষ্য অর্জনের চেষ্টা চালান ভাই, অবশ্যই ইনশাল্লাহ লক্ষ্য আপনাকে ধরা দেবে। আপনাকে লক্ষ্য ধরা দিতে বাধ্য। আপনি যখন কাজ করে যাবেন মন দিয়ে, কনসেন্ট্রেশন ঠিক রেখে, একবার হয় না দুইবার হয় না ভাই, করেন না। আরে ভাই, লক্ষ্য এই আপনি করতে থাকেন না, একদিন না একদিন আপনাকে অবশ্যই ধরা দেবে। তো আমি এই ভিডিওটা হঠাৎ করে আমার মন থেকে ইচ্ছা জাগলো যে এই ভিডিওটা করি, সেজন্য এই ভিডিওটা মন চাইলে করলাম। তো এই ভিডিওটা আমার এখন করার কোনো ইচ্ছা ছিল না, বা এখন হঠাৎ করে করার বা ছাড়ারও কোনো ইচ্ছা ছিল না। তো এই ভিডিওটা আমি আমার মন চাইলো, মন থেকে আমি অন্তর থেকেই করলাম ভিডিওটা। তবে আমার এই ভিডিওটা তাদের জন্য যারা জীবনে বারবার হোঁচট খায়, হোঁচট খেয়ে বারবার পড়ে যায়, কিন্তু ভেঙে যায় না, মচকে যায় না, যারা ধৈর্য ধরে ধৈর্য ধরে রয়ে যায়, তাদের জীবনকে সুগঠিত করতে গিয়ে যারা জীবনের চেষ্টাকে চলমান রাখে তাদের জন্য যে আপনার চেষ্টা হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই, এক পার্সেন্ট যেন ঘাটতি না থাকে, নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট যেন হান্ড্রেড থাকে, এক পার্সেন্ট যেন ঘাটতি থাকে সেটাও যেন না হয়, হান্ড্রেড হান্ড্রেড।
যে পুরি কাম সিদ্দত সে করো। শাহরুখ যে কথাটা বলেছে, পুরি কাম সিদ্দত সে করো, আমি এই কথাটা দুইবার বললাম, আবার বলতেছি পুরি কাম সিদ্দত সে করো, জো ভি করো সিদ্দত সে করো। এই কাজটা, যে কাজটাই আপনি করেন না কেন, হান্ড্রেড পার্সেন্ট মন থেকে করেন ভাই। আপনি হান্ড্রেড পার্সেন্ট মন থেকে করেন, দিল থেকে করেন। কে কি দেখলো, আমার ডানে বাসে কি দেখে, কি কি বলতেছে, দেখতেছে, এগুলো আমলে নিয়ে না। কারণ এইগুলো যে আমলে নিয়েছে সেই হোঁচট খেয়ে পড়েছে। এই পৃথিবী আপনাকে কোনোদিনও বলবে না যে এই কাজ করো না, এই কাজ করো, এই কাজ করো না, এই কাজ করো। কারণ তারা, আপনি গাদা নিয়ে যদি হেঁটে যান, আপনাকে বলবে যে যারা পাগল, গাদাটাকে হাঁটিয়ে নিয়ে যেতেছে, নিজে কষ্ট করতেছে। আবার যদি নিজে ওঠেন, বলবে শালা সারাটা দিন গাদারে কষ্ট দিতেছে। এই দুনিয়ার মানুষ বলতে জানে, দিতে জানে না। তো সুতরাং আমি এইটুকুই বলবো, যাই করেন, নিজের যেটা ভালো মনে হয়, নিজেকে প্রশ্ন করবেন, যে সঠিক সুন্দর সেটাই করবেন। সকালের সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের নিয়েই পথ চলা আমাদের, আপনাদের সহযোগিতা আমরা এতটুকু এগিয়ে এসেছি। ভবিষ্যতে আপনাদের আপনারা আমাকে সাথে রাখবেন, আপনাদের সঙ্গে নিয়ে চলব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।